নমস্কার, সবাই কেমন আছো? আজকে যে রান্নাটা করব সেটা হলো শাপলা। শাপলা যেটা জলে হয়, সেই শাপলাটা কালো জিরে ফোড়ন দিয়ে বাজার থেকে নিয়ে এসেছি। কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে করবো ভাজা। তো চলো দেখি কেমন হয় এটা। এই রান্নাগুলো খুব সুন্দর, গ্রাম বাংলার রান্না। আর বেশিরভাগই এগুলো মানে ওপারের রান্না, আর এগুলো আমার শ্বশুরবাড়িরই রান্না, ওদের থেকেই শেখা আমার। তো দেখে দেখে চলো তাহলে করি। আজকে আমি যে রান্নাটা করব খুব সহজেই রান্না, সাদামাটা রান্না। এটা হলো শাপলা। শাপলাকে আমি কালো জিরে দিয়ে তেলে ভাজা ভাজা সাতলানোর মতো করব। এই দেখো শাপলা তোমরা চেনো নিশ্চয়ই, শাপলার ফুল তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হলো এই যে ফুল থাকে, এই ফুলটা হচ্ছে শাপলারই ফুল। জলে পদ্মের মতো ঠিক হয়, পদ্ম না। এই যে এই ফুলগুলো হচ্ছে শাপলার, জলে দেখতে পাবে তোমরা। তো এই শাপলার ফুল, এটারও বড়া হয়। আর এটারই নিচের ইটা আমি ভালো করে কচুর মতো যেমন কাটি সেরকম কেটে রেখেছি, আঁশ ছাড়িয়ে কেটে ধুয়ে ভালো করে রেখেছি। এবারে আমি কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলের মধ্যে অল্প সামান্য কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা চিড়ে আর একটু পেঁয়াজ দিয়ে দেবো অল্প করে। কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, এই যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা দিয়ে দেবো। এই রান্নাগুলো সব গ্রাম বাংলার রান্না, এখন শহরের বাজারেও পাওয়া যায় এগুলো সবই। গ্রামে নদী নালার ধারে এগুলো হয়ে থাকে। আর বেশিরভাগই আমার গ্রামের এই সাদামাটা রান্নাগুলো খুব পছন্দ, পছন্দের রান্নায় খাবারগুলোও আমি খুব ভালোবাসি, তোমরাও নিশ্চয়ই ভালোবাসো। এগুলো করে খাবে, শরীরের কোনো অসুবিধাও হবে না, আর খাওয়াও উপকারী। এই দিয়ে দিচ্ছি আমি এবার পেঁয়াজগুলো দিলাম, শাপলাগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি অল্প হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া করব। অল্প হলুদ দেব আর অল্প লবণ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। খুবই অল্প সময়ে এই রান্নাগুলো হয়ে যায়, টাইম অনেক কম টাইম লাগে। এভাবে আমি নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিট মতো, তারপরে আবার উঠাবো। দেখো, কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে আমি উঠিয়ে নিয়েছি। হ্যাঁ, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। এটা মেনলি পূর্ববঙ্গের রান্না, পূর্ববঙ্গের মানুষজন খুব বেশি করে খায়। এখন এদেশেও মানুষ খাচ্ছে। আর আমার শ্বশুরবাড়ির লোকজন বেশিরভাগই সব পূর্ববঙ্গের, তাই জন্য ওদের কাছ থেকে শেখা এগুলো। যেমন এই রান্নাগুলো আমি কিছুই জানতাম না আমি, তো তাদের কাছ থেকে শেখা সব। আর বিয়ের পর পর তো কোন রান্নায় কি ফোড়ন দিতে হবে আমি কিছুই বুঝতে পারতাম না। তো সে সময় বাবা, মানে এ বাড়ির বাবা, বাবার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। বাজার করা থেকে শুরু করে কিভাবে কোনটা ভালো হয়, কোন জিনিসটা ভালো হবে কিনলে, কিভাবে কিনতে হবে। আমি সবজি বাজার কিছুই বুঝতাম না। তারপরে রান্নায় কোন শাকে কি ফোড়ন দেবো, শাকে কোথায় কোনটা ফোড়ন রাঁধুনি হবে বা কোনটায় কালো জিরে হবে, সবই বাবার কাছ থেকে আমার জিজ্ঞেস করে করে বেশিরভাগটাই বাবার কাছ থেকে শেখা। তোমরাও সবাই যারা নতুন নতুন করছো, জিজ্ঞেস করে নেবে বা কিছু না পারলে জেনে নেবে। তেমন কোনো কঠিন কাজ না, আস্তে আস্তে সবই শিখে নিতে পারবে। এভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাবে, আর একটুখানি হবে, তারপরে আমি নামিয়ে নেব। দেখো সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার শাপলা, কালো জিরে দিয়ে শাপলা। সামান্য চিনি দিয়ে দিলাম। এবারে আমি এটা নামিয়ে দেবো। গরম ভাতে এটা দিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখো, আমি নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে খাওয়ার জন্য আমার কালো জিরে দিয়ে শাপলা। তোমরাও এভাবে করে খাবে, খুব অল্প সময়ে রান্না এগুলো, খুব তাড়াতাড়ি করে করতে পারবে এবং খুব স্বাদের। গরম ভাতের সাথে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে এগুলো। তাহলে সকলে খুব ভালো থেকো, আর সুইট টিউব চ্যানেলের রান্নাগুলো দেখতে থেকো। ভালো লাগলে লাইক করো, আর সকলে খুব ভালো থেকো। আজ আসি, টাটা।